আপনারা দেখছেন বার্তা এক নজর। বাঁশবেড়িয়া নগর শ্রীরাম নবমী উদযাপন সমিতির উদ্যোগে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় ত্রিবেণী কালীতলা থেকে শুরু হয়ে ত্রিবেণী শিবপুর বাঁশবেড়িয়া হয়ে বাঁশবেড়িয়া ফুটবল খেলার মাঠে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মুখপাত্র ভারতী ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি, বিজেপি নেতা স্বরাজ ঘোষ, জয়রাজ পাল, বাঁশবেড়িয়া মণ্ডলের সভাপতি সহ স্থানীয় এবং জেলা কার্যকর্তারা। প্রথমে ভারতী ঘোষ বেশ কিছুক্ষণ পায়ে হাঁটলেও পরে তিনি বাইকে চেপে শোভাযাত্রায় সামিল হয়।
আজকে তো রামনবমী পবিত্র একটা মুহূর্ত, কিন্তু পবিত্র মুহূর্ত থেকে বড় জিনিস হচ্ছে বাংলা রামকে গ্রহণ করেছে। বাংলা আজকের দিনের জন্য বোধহয় অপেক্ষা করছিল যে সমস্ত আবেগ, সমস্ত ভালোবাসা, সমস্ত শ্রদ্ধা, রাম তো পুরুষোত্তম রামজি আমরা জানি, কিন্তু ওনার আদর্শ, ওনার মানুষের প্রতি ভালোবাসা এবং জনগণের প্রতি তার যে আবেগ, আজকে সেইটাই তুলে ধরে বাংলার বিভিন্ন জায়গায় রামনবমীর মিছিল বেরিয়েছে। পুরুষোত্তম রামকে স্মরণ করে রামের মহিমা, রামের আদর্শকে তুলে ধরার জন্য এবং বাংলায় পরিবর্তন আনার যে দৃঢ় সংকল্প, এই মিছিলের মাধ্যমে সেটা পরিষ্কার হয়ে গেল যে বাংলা পরিবর্তন চাইছে। বাংলা অন্যায় মুক্ত বাংলা, বঞ্চনা মুক্ত বাংলা, কালিমা মুক্ত বাংলা, কমিশন মুক্ত বাংলা, কাটমানি মুক্ত বাংলা, একটা পরিষ্কার ন্যায় বাংলা চাইছে, যেটা সোনার বাংলা, কবিগুরুর বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, রামকৃষ্ণ দেবের বাংলা, মা সারদার বাংলা, স্বামীজি বিবেকানন্দর বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা। মাননীয়া আজকে যে কাণ্ড করেছেন, তার ফলে 26,000 বাচ্চা বাচ্চা ছেলে মেয়ের যে চাকরিটা চলে গেল, এই 26,000 ছেলে মেয়ের পেছনে তাদের যে পরিবার, তাদের যে বন্ধু বান্ধব, আজকে তাদের এই কি বলবো, তাদের এই ইনকামের উপরে প্রায় 1.5 লক্ষ মানুষের পেট চলতো। আজকে তারা দিশাহারা। এই যে অন্যায়, এটা বাংলার বুকে হলো, সেই বাংলা যেখানে প্রাক স্বাধীনতার আমলে সারা দেশকে রাস্তা দেখিয়েছিল যে আমরা আদর্শের একেবারে সর্বপ্রথম জায়গায় আছি, আমাদের সঙ্গে চলুন, আমাদের পেছনে আসুন। সেই বাংলা আজকে কালিমালিপ্ত বাংলা দেখলো, যে বাংলায় ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের চাকরি চলে গেল, আত্মহত্যা ছাড়া পথ থাকলো না। আজকে আমি আপনাদের এই চ্যানেলকে কেন্দ্র করে একটা বার্তা দিচ্ছি যে মনুষ্যত্ব রাজনীতির উপরে সমস্ত রাজনীতিবিদ যে যেখানেই আছেন, যেভাবেই থাকুন, মনে যাই থাক না কেন, এক জায়গায় এসে যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরি ফিরে পায় সেই ব্যবস্থা করুন। এই বাংলার রাস্তা, এই বাংলার মাটি যেন যোগ্য ভালো ছেলে মেয়েদের অশ্রু জলে অশ্রুলিপ্ত, রক্তলিপ্ত না হয়, সেটা প্রত্যেকটা মানুষের দেখার দায়িত্ব।
দাদা ভাইদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা রাস্তার উপর থেকে বাইকগুলো প্লিজ একটু সাইড করে রাখুন, রাস্তাটা প্রচুর জাম হয়ে গেছে।
এবং প্রত্যেকটা রাজনীতিবিদ আপনাদের রাজনীতি সরিয়ে রেখে আগে সামনে এসে এরা কিভাবে চাকরি ফেরত পাবে, এদের সংসার কিভাবে চলবে সেটা আগে দেখুন।
দাদা ভাইদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাইকগুলো প্লিজ একটু সাইড করে রাখুন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে শুভেন্দুকে গুন্ডা বলেছে, কি বলবেন?
এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, উনি কেন শুভেন্দু বাবুকে গুন্ডা বললেন, সেটা তো উনি বলতে পারবেন, আমি তো বলতে পারবো না।
বাইকগুলো একটু সাইড করে দিন।
আমি খারাপ কথা রাজনীতিতে প্রয়োগ করি না। আমি মনে করি যে আমার পূর্বপুরুষের পূর্বপুরুষ তারা যে বাংলার স্বপ্ন দেখেছিলেন, তারা যে রক্ত ঝরিয়েছিলেন স্বাধীনতার জন্য, সেটা এই বাংলা দেখার জন্য নয় যে বাংলায় কথায় কথায় গালিগালাজ, কথায় কথায় নোংরা কথা, কথায় কথায় দুর্নীতি, এই বাংলা তারা দেখতে চাননি।
রাস্তার উপরে যাদের বাইক আছে তারা অনুরোধ করে বাইকগুলো একটু সাইড করে রাখুন।
তাদের স্বপ্নের বাংলা যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য আমি রাজনীতিতে এসেছি।
দাদা ভাইদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাইকগুলো একটু সাইড করে রাখুন।
আমি এসব ফালতু কথা জবাব দিই না।
Thank.